শ্বশুরবাড়ি হালা হুমন্দি সব ব্যাপারে অবদান করেছে।
মাসি মাসি
মানে কক্সবাজার করে যাইও, তবে বড় মনে যাওয়ার ইচ্ছা। হুম।
হতে পারে লুকিতে গেল আজকে ইউটিউবে বাবলি, ইউটিউবে বাবলি লিখতে পারছি। দুজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য সেট বাই সেট কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে 500 টাকার কাতান শাড়ি থাকবে। আমার সময় এত পরিমাণ এই 500 টাকার কাতান শাড়িগুলো চলে আসছে। তো অলরেডি আপনারা যারা শোরুমে এসেছেন তারা কিন্তু 500 টাকার নতুন নিত্য নতুন কালেকশনগুলো পেয়েছেন। তো সামনে যারা আসবেন তারাও কিন্তু নতুন নতুন কালেকশন পাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য 500 টাকার মধ্যে সফট সিল্ক কাতান শাড়ি। দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে, মানে একটা সেটের মধ্যে হচ্ছে 4টা কালার থাকে। বান্ডেলে বান্ডেলে এগুলো কিন্তু কালেকশন আছে, বান্ডেলে বান্ডেলে কিন্তু এইসব কালেকশন গুলো আসে। এই যে দেখুন আজকে সুন্দর সুন্দর কিন্তু কালার আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আজকে আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইনটেক প্যাকেট থেকে আমি খুলে খুলে বের করে দেখাবো। ক্যাপশনে কিন্তু আমি নাম্বারগুলো দিয়ে দিয়েছি, ক্যাপশনে নাম্বারটা দিয়ে দিয়েছি আমি। ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আজকের দেখানো ওই শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন একেবারে রিয়েল সফট থাকবে এই শাড়িগুলা, একেবারে রিয়েল সফট থাকবে। একেবারে হচ্ছে আমাদের নতুন একটা কালেকশন, আপডেট একটা কালেকশন দেখাচ্ছি আজকে লাইভে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি থাকবে আপনাদের জন্য একেবারে নতুন শাড়ি, একেবারে কিন্তু নতুন শাড়ি। অলরেডি কিন্তু 16 জন আছেন, প্রত্যেকে কিন্তু লাইভটাকে শেয়ার করে দেন। শেয়ার করলেই আজকের ধামাকাটা সবাই দেখতে পারবে। আজকে সুন্দর সুন্দর 500 টাকার মধ্যে সফট সিল্ক কাতান শাড়িগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। সিমা শাড়ি চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড আসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। আজকে সেরা সেরা কালারের মধ্যে দেখাবো। এগুলোর আঁচল পার ব্লাউজ সম্পূর্ণ কিন্তু ডিজাইন করা আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক একটা চেয়ে এক একটা সুন্দর থাকবে। প্রত্যেকটা শাড়ি এক এক করে আমি দেখিয়ে দিব আপনাদেরকে।
তাওসিফ ভাই বলেছে প্রাইস কত? মাত্র 500 টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি, এই যে দেখুন একেবারে পিওর সফট থাকবে কিন্তু এই শাড়িগুলো, মাত্র 500 টাকা। একেবারে সফট রিয়েল কাতান শাড়ির কালেকশনগুলো আমরা আপনাদেরকে 500 টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারটা থাকবে, কালারগুলো খুবই সুন্দর থাকবে। আজকে সুন্দর সুন্দর কালার দেখাবো আজকে আপনাদেরকে। এগুলো সব প্রাইস থাকবে আপনাদের জন্য 500 টাকা করে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এখন মেরুন কালারটা আপনাদেরকে দেখাবো। যার যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এগুলো সব নতুন কালেকশন, এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন থাকবে। এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে, কতটা নাইস ভাবে ডিজাইন করা আছে দেখুন শাড়িটার মধ্যে। প্রাইস মাত্র 500 টাকা। সফট সিল্ক কাতান, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে শাড়িগুলোর মধ্যে, মাত্র 500 টাকায় সফট সিল্ক কাতান শাড়ি। এই হচ্ছে রয়্যাল ব্লু কালারটা থাকবে, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা। সেরা শাড়ি নিয়ে আসছে আজকে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 500 টাকা করে পাবেন। এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা, সেরকম সুন্দর, সেরকম সুন্দর। তো লাইভটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু একটু করে লাইক দিয়ে দেন। 500 টাকা আজকে সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসছি সিমিয়া শাড়ি থেকে। আপনারা সরাসরি কিন্তু সিমিয়া শাড়ি আসতে এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন কত নাইস থাকবে শাড়িটা, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু শাড়িগুলোতে কাজ করা, একেবারে ফার্স্ট টু লাস্ট এই শাড়িগুলোর মধ্যে কাজ করা হয়েছে। 500 টাকা আজকে ডিজাইনার শাড়ি। তো এই হচ্ছে প্রথম একটা সেট দেখালাম, এখন আপনাদেরকে একটু লাইট কালারের মধ্যে দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট চলে আসছে, প্রত্যেকটার প্রাইস থাকবে আজকে 500 টাকা করে। এই যে নতুন একটা বান্ডেল আসলাম, এগুলো সব হচ্ছে ইনটেক প্যাকেট থেকে আমি খুলে খুলে দেখাচ্ছি শাড়িগুলো। মানে একটা সেটে চারটা করে কালার আসে, একটা সেটে কিন্তু চারটি করে কালার আসে। প্রত্যেকটা কালার সুন্দর, এগুলা প্রত্যেকটা কালার সুন্দর। মাত্র 500 টাকায় ধামাকা, মাত্র 500 টাকায় ধামাকা। এত সুন্দর সুন্দর কালার আসছে। এই যে দেখুন এই কালারটা দেখুন যে কত সুন্দর একটা কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে মিনাকারি কাজ করা। কি কাপড়ের শাড়ি এগুলোর ডিটেল বলেন। এগুলো হচ্ছে প্রত্যেকটা সিল্ক কাতান, এগুলো প্রত্যেকটাই হচ্ছে সিল্ক কাতানের মধ্যে থাকবে, একেবারে সফট সিল্ক কাতানের মধ্যে। এখানে সম্পূর্ণ হচ্ছে জরি সুতোয় কাজ করা, মিনে আকারে কাজ করা আছে, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে প্রত্যেকটা শাড়ি। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। সেরকম সুন্দর শাড়ি। এই যে দেখুন কালারটা কতটা সুন্দর, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে আপনাদের জন্য। প্রত্যেকে কিন্তু লাইভটাকে শেয়ার করে দেন, প্লাস হচ্ছে এই শাড়িগুলো অর্ডার করে ফেলুন। ক্যাপশনে কিন্তু আমি নাম্বারটা দিয়ে দিয়েছি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 500 টাকা। অলরেডি 20 জন আছেন, প্রত্যেকে কিন্তু একটি করে লাইক করে দেন, প্লাস হচ্ছে শেয়ার করে দেন। এই যে সেরা সেরা কালারের মধ্যে নিয়ে আসছি, এটাও 500 টাকা থাকবে। 500 টাকা একটা কাতান শাড়ি দিচ্ছি আমরা, একেবারে সফট পিওর। 500 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কাতান শাড়িগুলা কেউ মিস করবেন না। এই যে দেখুন অল ওভার কাজ করা, প্রত্যেকটা শাড়িতে first to last all over কাজ করা আছে। এগুলো হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে মাত্র 500 টাকা। সেই সুন্দর শাড়ি, সেই চমৎকার শাড়ি নিয়ে আসছে। এই যে দেখুন গোল্ডেন কালার, মিনাকারি কাজ করা, কিন্তু এই শাড়িটার মধ্যে সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে এগুলো 1000 থেকে 1200 টাকা লাগবে, 1000 থেকে 1200 টাকা লাগবে। প্রত্যেকেই লাইভটাকে শেয়ার করে দেন আর প্রত্যেকে কিন্তু কমেন্টস করে জানান কি কি কালারের মধ্যে দেখতে চাচ্ছেন। আমার কাছে প্রচুর পরিমাণ ডিজাইন চলে আসছে। আজকে সেট বাই সেট কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটা কত নাইস থাকবে। এটা হচ্ছে গোল্ডেন শেডের মধ্যে থাকবে, মাস্টার্ড গোল্ডেন যে কালারটা আছে সেই কালারের মধ্যে থাকবে। এত নাইস ভাবে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা শাড়িতে। এগুলোর পার থেকে শুরু করে সম্পূর্ণ বডিতে ডিজাইন করা। আমি একটু কাছ থেকে দেখা দিই যে মিনাকারি কাজ করা আছে কিন্তু সফট সিল্ক কাতানের মধ্যে, পাটা তো সুন্দর ডিজাইন করা থাকবে। মাত্র 500 টাকা। এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার আছে, এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে, এ হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। এটার প্রাইসও 500 টাকা থাকবে। চমৎকার শাড়ি, এগুলো চমৎকার শাড়ি, অনেক দামি শাড়ি, যেগুলো স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে অনেক বেশি দাম লাগবে, কিনতে গেলে অনেক বেশি দাম লাগবে, মিনিমাম 1250, হাজারের অনেক উপরে লাগবে। এটা হচ্ছে অ্যাশ কালারটা, এটার প্রাইসও দিচ্ছি আমরা 500 টাকা। এত সেরা সেরা শাড়ি আজকে দেখাচ্ছি আপনাদেরকে, কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন আপনারা। এই যে দেখুন 500 টাকার মধ্যে সেই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো নিয়ে আসছি। প্রত্যেকে আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। এই যে ব্ল্যাক কালার দেখাইতে বলছে তাওসিফ ভাই, আমি ব্ল্যাক কালারটা দেখাবো, আপনারা কমেন্টস করে জানান। এই যে এই সেটটাতে কিন্তু ব্ল্যাক কালার আছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে ইনটেক। আমি একেবারে প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো, একেবারে ইনটেক শাড়ি, একেবারে নতুন শাড়ি। যেহেতু ব্ল্যাক কালার দেখাতে বলছে, আমি প্রথমে ব্ল্যাক কালারটাই দেখাই। এবং চমৎকার একটা ব্ল্যাকের মধ্যে থাকবে মিনাকারি কাজ করা। এই যে দেখুন সম্পূর্ণ কিন্তু মিনাকারি কাজ করা আছে, ডিজাইনার একটা শাড়ি, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এটা হচ্ছে রানিং। এই শাড়িগুলো হচ্ছে প্রত্যেকটা শাড়ি হচ্ছে মানে ট্রেন্ডিং শাড়ি, ভাইরাল শাড়ি, যে শাড়িগুলো স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগে, মিনিমাম 1200-1500 টাকা লাগবে। এই যে দেখুন এই হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে, আর সম্পূর্ণ বডিতে মিনাকারি কাজ করা আছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু মিনাকারি কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা। তাওসিফ ভাই আপনি এই শাড়িটা অর্ডার করে ফেলুন, এই শাড়িটা অনেক সুন্দর, এক পিস আছে, এক পিস আছে 500 টাকায়। আজকে সেরা সেরা শাড়িগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখুন এটার মধ্যে আরো তিনটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি মেরুন কালারটা দেখাবো। এটা হচ্ছে ইট কালারের মধ্যে থাকবে, কালারটা একটু ইট কালারের মধ্যে আছে, এটাও 500 টাকা। প্রত্যেকে কিন্তু লাইভটাকে শেয়ার করে দেন।
আর শোরুমে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো প্রচুর পরিমাণে পাবেন। 500 টাকার আমার কাছে হাজার হাজার পিস কালেকশন আছে, হাজার হাজার পিস কালেকশন আছে। এগুলো সব নতুন কালেকশন নিয়ে আসছি আজকের লাইভে আপনাদের জন্য। এই যে দেখুন কত সুন্দর সুন্দর শাড়িগুলো থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 500 টাকা। একেবারে অল বডিতে কাজ করা, প্রত্যেকটা শাড়িতে ফুল বডিতে কাজ করা আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর শাড়ি থাকবে, একেবারে কিন্তু নতুন চলে আসছে এই শাড়িগুলা। এই যে একেবারে ইনটেক প্যাকেট থেকে কিন্তু আমি খুলে খুলে দেখাচ্ছি এই শাড়িগুলো, একেবারে ইনটেক প্যাকেট থেকে আমি খুলে খুলে দেখাচ্ছি। একেবারে নতুন শাড়ি, একেবারে কিন্তু ইনটেক শাড়ি। শাড়ি দেখুন একবার কত সুন্দর যে থাকবে এই শাড়িটা। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। এই শাড়িটাও 500 টাকায় দিচ্ছি, সেরা শাড়ি, মাত্র 500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন কত নাইস থাকবে, আঁচলের ডিজাইনটা সেরকম থাকবে। আমি একটু দেখাই আঁচলটা, আঁচলের ডিজাইনটা কিন্তু সেরকম পাবেন আপনারা। এই হচ্ছে মূলত আঁচলের ডিজাইনটা থাকবে। এত সুন্দর করে আঁচলের ডিজাইনটাতে পাচ্ছি আমরা মাল্টি মিনাকারি সুতো দিয়ে কাজ করা, 500 টাকায় সেই শাড়ি, সেই শাড়ি। এই হচ্ছে বডিটা থাকবে, এই হচ্ছে সম্পূর্ণ বডিটা। সম্পূর্ণ বডিতে আমরা মিনাকারি কাজ করা পেয়ে যাচ্ছে। পাড়ের ডিজাইনটাও কিন্তু সুন্দর আছে। এই শাড়ি যদি কাউকে গিফট দেন প্রাইস কেউ আইডিয়া করতে পারবেন। এগুলো এমনিতেও কিন্তু 1500 টাকায় সেল হয়, 1200-1500 টাকার নিচে কিন্তু এই শাড়ি সেল হয় না। আমরা আপনাদেরকে ধামাকা একটা প্রাইজে দিচ্ছি 500 টাকায়। দেখুন যে আজকে কি দিচ্ছি আপনাদেরকে, 500 টাকা সেরা সেরা শাড়িগুলো আজকে দিয়ে দিচ্ছি। এখান থেকে কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন না। এই যে এই শাড়িটাও সুন্দর আছে, এই শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর, শুধু সুন্দর না, এটা মেরুনের মধ্যে, নতুন বউকে গিফট দিতে পারে, অনেক সুন্দর এই শাড়িটা। এগুলো গিফটের জন্য নিতে পারেন, রাফ ইউজ করার জন্য নিতে পারবেন। এই শাড়িগুলো খুবই সুন্দর শাড়ি, মাত্র 500 টাকা। আজকে 500 টাকা আপনাদেরকে সুন্দর সুন্দর কাতান শাড়ি দিলাম। যারা অর্ডার করবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন, মাত্র 500 টাকা থাকবে।
কজন?
এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে 350 টাকা করে থাকবে। আমাদের শোরুমে 350 টাকার প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে। আপনারা যারা শোরুমে এসেছেন আপনারা কিন্তু 350 টাকার কালেকশনগুলো পেয়েছেন। এখন 350 টাকার কালেকশনগুলো আমি দেখিয়ে দেবো। এগুলো আমরা আপনাদেরকে ধামাকা প্রাইসে দিচ্ছি। এগুলো হচ্ছে 350 টাকা করে থাকবে। এত সুন্দর শাড়িগুলো 350 টাকায় আপনারা পাবেন। এই শাড়িগুলোতেও কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এই যে দেখুন, এই হচ্ছে আঁচল প্লাস সম্পূর্ণ বডিটা, পাটা কিন্তু সম্পূর্ণ ডিজাইন করা থাকবে, পাটা কিন্তু সম্পূর্ণ ডিজাইন করা থাকবে। এই হচ্ছে ফুল শাড়িটা থাকবে, এত সুন্দর ডিজাইনার শাড়ি থাকবে। এই যে দেখুন 350 টাকা, মারাত্মক সুন্দর থাকবে এই শাড়িটা।
এগুলো যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। গায়ে হলুদের জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। একসাথে যদি আপনারা এই সেম কালারের মধ্যে 200, 300, 500 পিস চান আমরা কিন্তু দিতে পারবো। প্রচুর পরিমাণ কিন্তু কালার আছে এবং ডিজাইন আছে এগুলোর। মাত্র 350 টাকা এই শাড়িগুলোর প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 350 টাকা।
চলে গেছে গা।
এই যে দেখুন সি গ্রিনের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ি এত সুন্দর করে কাজ করা, ডিজাইন করা।
35,000 টাকা হয়ে গেল। ঠিক প্লেস গেলাম কত ভালো দেখতে কম হয়।
এটাও 350 টাকা। এটার পাড়টা আবার গঙ্গা যমুনা পাড়ের মধ্যে থাকবে।
ফুলটা ফুলটা
এই শাড়িটার পাড়টা গঙ্গা যমুনা পাড়ের মধ্যে থাকবে। কালার উঠে যাবে না তো। এগুলো হচ্ছে অনেক ভালো মানের শাড়ি ভাইয়া, এগুলো অনেক ভালো মানের শাড়ি। এগুলো কিন্তু 1500-1600 টাকায় সেল হয় এই শাড়িগুলা। দেখুন 350 টাকায় আমরা কি শাড়ি দিচ্ছি আপনাদেরকে।
নিতে নিতে
এখন যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো স্থানকাল পাত্র ভেদে 700 থেকে 800 টাকায় সেল হয়। যে কাতান শাড়িটা আগে দেখিয়েছিলাম ওইটা কিনতে গেলে মানে হাজারের অনেক উপরে লাগবে। এই শাড়িগুলো হচ্ছে 350 টাকা, 350 টাকা করে দিচ্ছে আপনাদেরকে সেই শাড়ি। এইগুলোর মধ্যে ব্ল্যাক আছে, এইগুলোর মধ্যে কিন্তু ব্ল্যাক আছে। সুতি শাড়ি দেখান, এই যে এগুলোর মধ্যে কিন্তু ব্ল্যাক কালার আছে। এই যে দেখুন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে আমরা রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্টটা পাচ্ছি এই শাড়িটা।
গোল কোনটা?
এই যে দেখুন কত সুন্দর পাড়টা, কিন্তু জামদানি পাড়।
কত হয়েছে গোল্ড? গোল্ড
350 টাকা, মাত্র 350 টাকা।
গোল্ড হয়েছে
এখনই চাইলে কিন্তু অর্ডারটা করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের শাড়িগুলো পছন্দের শাড়িগুলো নিতে পারবেন।
গোল্ড দুইটা
মাত্র 350 টাকায় শাড়ি দিচ্ছি। এ হচ্ছে আঁচলের সাইডটা থাকবে, আর এটা চলে আসবে ফুল বডি জামদানি।
আকাশ কয়টা?
দেখুন জামদানি বর্ডারের মধ্যে থাকবে, বডিতে মিনাকারি কাজ করা আছে।
সাড়ে নবেন দুইটা। হইলে 1800 লাস্ট।
350 টাকা, 350 টাকায় আমার কাছে প্রচুর পরিমাণ শাড়ির কালেকশন আছে।
1800।
যে দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য।
1800।
প্রত্যেকটা শাড়ি সুন্দর,
2000 টাকা।
প্রত্যেকটা শাড়ি ইউনিক। এই যে এটাও মিনাকারি, এটাও সম্পূর্ণ মিনাকারি কাজ করা।
2000 আছে।
এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে টেম্পল বর্ডারের মধ্যে থাকবে। আপনারা চাইলে জামদানি পাড়ের মধ্যে নিতে পারেন, চাইলে আপনারা টেম্পল বর্ডারের মধ্যে নিতে পারেন। আমার কাছে জামদানি বর্ডারও আছে, টেম্পল বর্ডারও আছে। এটা হচ্ছে টেম্পল বর্ডারটা থাকবে। প্রাইস মাত্র 350 টাকা। এই শাড়িটার প্রাইসও 350 টাকা থাকবে। সেই সুন্দর শাড়ি, সেই রকম সুন্দর শাড়ি। প্রচুর পরিমাণ এগুলোর কালার এবং ডিজাইন আছে। আমি শুধু মানে প্রত্যেকটা ডিজাইন থেকে একটি শাড়ি নিয়ে আসছি। এক একটা সেটের মধ্যে দেখা যায় যে মানে একটা সেটে 10টা কালার আসে, একটা সেটের মধ্যে 10টা কালার আসে। বাকি কালারগুলো আপনারা শোরুমে আসলে পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে জেড ব্লুর সাথে থাকবে হচ্ছে সম্পূর্ণ অলিভ কালার কন্ট্রাস্ট করা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 350 টাকা। এই যে এটা হচ্ছে মিনাকারি কাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার একটা কালেকশন। এই যে এটা হচ্ছে বটল গ্রিনের সাথে ইট কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে এই শাড়িটা। 350 টাকা শাড়ি, মাত্র 350 টাকা শাড়ি আজকে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। 350 টাকায় সেই সেই শাড়িগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি।
আমি জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি যে 500 টাকার আর 350 টাকার নতুন কালেকশন চলে আসছে। অল্প কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছি। শোরুমে চলে আসলে আপনারা এত পরিমাণ কালেকশন পাবেন, আপনারা শোরুমে আসলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে মেজেন্টা, এটা চেরি মেজেন্টার সাথে হচ্ছে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট। আমি একটু আঁচলের ডিজাইনটা একটু দেখাই দিই। এই চলে আসবে হচ্ছে আঁচলের ডিজাইনটা, এই হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা থাকবে, আর এ হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে। যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা হচ্ছে হোলসেল দামে সেল করে, আপনি চাইলে কিন্তু এক পিস নিতে পারবেন, আপনারা চাইলে কিন্তু যার যত পিস ইচ্ছা নিতে পারবেন। এই যে এ হচ্ছে সম্পূর্ণ বডিটা থাকবে। ভাইয়া অফারটা কদিন চলবে? আমাদের কন্টিনিউ কিন্তু এই অফারগুলো থাকে। আমরা সবসময় কিন্তু 350 500 টাকার কালেকশনগুলো আমাদের শোরুমে প্রচুর পরিমাণে রাখি। এগুলোর চাহিদা অনেক বেশি থাকে। তো ডিজাইনগুলো অনেক সময় চেঞ্জ হয়ে আসে। তো আপনার যদি এই ডিজাইনটা পছন্দ হয় আপনি এখনই অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে। এটার প্রাইস আমরা 350 টাকায় দিচ্ছি। তো ভিউয়ার্সরা আপনারা কিন্তু আমাদের শোরুমটাতে চলে আসবেন। আমি একটু শোরুমটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই আজকে লাইভে যে কি পরিমাণ আপনাদের জন্য কালেকশন আছে। আমি একটু দেখাই দিব আপনাদেরকে। প্রচুর পরিমাণ কিন্তু আমার শোরুমে কালেকশন আছে। এ হচ্ছে শোরুমটা। 350 থেকে শুরু করে কিন্তু আমাদের অনেক অনেক শাড়ি আছে, আপনারা কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। 350-এর এখানে আরও অনেক ডিজাইন আছে, এছাড়াও কিন্তু গোডাউনে আরও কালেকশন থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 350 টাকার কালেকশন। তারপর এখানে সুতি শাড়ির কালেকশন পাবেন, সুতি শাড়ির প্রচুর কালেকশন আছে এবং কাতান তো আরও বেশি পরিমাণ কালেকশন আছে। এখানে কিন্তু কাতানের প্রচুর পরিমাণ কিন্তু নিত্য নতুন কালেকশন চলে আসে। 500 থেকে কিন্তু কাতান শাড়ি শুরু। তো 500 টাকার কাতান শাড়িগুলো একটু দেখাই দিই যে 500 টাকার হচ্ছে কাতান শাড়ি। আপনারা যদি নতুন নতুন কাতান শাড়ি চান 500 টাকার মধ্যে সেট বাই সেট কিন্তু কালেকশন চলে আসছে আমার কাছে। যে এগুলো সব হচ্ছে সেট বাই সেট কাতান শাড়ির কালেকশনগুলো, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। এই যে চুনরি শাড়ি, এগুলো সব হচ্ছে চুনরি শাড়ি থাকবে। আর এখানে হচ্ছে বাটিক প্রিন্টের শাড়ি আছে, যেগুলো হচ্ছে 800, 1000, 1200 তিনটা প্রাইজের মধ্যে শাড়ি আছে। এবং প্রিন্টের 1500 টাকার শাড়িগুলো আছে, এখানে 1500 টাকার অফারের শাড়িগুলো আছে, প্লাস হচ্ছে গাদোয়াল শাড়িগুলো আছে। প্লাস যারা পার্টি শাড়ি নেবেন, এই যে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কাছে পার্টি শাড়ির কালেকশনগুলো আছে। এবং এই পাশে কিন্তু জর্জেট এবং সিল্কের উপরে কিন্তু ইন্ডিয়ান যে ব্রাইডাল শাড়িগুলো আছে সেই শাড়িগুলো আছে। এবং এই পাশে থাকবে আপনাদের জন্য 2000-2500 টাকার পার্টি শাড়িগুলো। আর বিয়ের শাড়ির তো অভাব নাই, প্রচুর পরিমাণে বিয়ের শাড়ির কালেকশন আছে আমাদের এই শোরুমটাতে। প্লাস হচ্ছে এবং এই সাইডটাতে আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু লেহেঙ্গার কালেকশন। আমাদের লেহেঙ্গার প্রাইস শুরু কিন্তু হচ্ছে 1500 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং থাকবে। আর এই সাইডে দেখুন, এগুলো সব হচ্ছে 350 টাকার কিন্তু ইনটেক কালেকশন। এগুলো সব হচ্ছে 350 টাকার, মানে সেট বাই সেট কালেকশন। আরও কিন্তু গোডাউনের কালেকশন আছে, আমি যা শোরুমের কালেকশনগুলো দেখাচ্ছি। যে এই পাশেও কিন্তু 350 টাকার কালেকশনগুলো আছে, এগুলো হচ্ছে সেট বাই সেট কালেকশন। তো আপনারা অবশ্যই কিন্তু আমাদের শোরুমটাতে চলে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Dhaka Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ির, দোকান নাম্বার হচ্ছে 4/22। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আজকের লাইভটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।